সবাইকে স্বাগত দীপ্ত সন্ধ্যার সংবাদে। সাথে রয়েছে দোলা ডলরেস। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক নিরাপত্তাহীনতায় ভুগছে নারী, আলোচনায় মত বিশেষজ্ঞদের। রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধে সংযুক্ত আরব আমিরাতে বৈঠক, রাশিয়ায় দূত পাঠাচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। ভারতের মাটিতে ২৫ বছর পর টেস্ট সিরিজ জয় সাউথ আফ্রিকার, রেকর্ড রানে স্বাগতিকদের হার। বর্তমানে নারীরা সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক নিরাপত্তাহীনতার মধ্যে আছেন। নারীদের বিষয়ে একটি পশ্চাৎপদ মানসিকতা পাওয়া যাচ্ছে। এই অবস্থা দেশের জন্য শুভ লক্ষণ নয়। বুধবার রাজধানীতে মানুষের জন্য ফাউন্ডেশন আয়োজিত সংলাপে এসব কথা বলেন বক্তারা।
মানে মাত্র আমি বলছি,
আন্তর্জাতিক নারী নির্যাতন প্রতিরোধ পক্ষ দিবস উপলক্ষে বুধবার রাজধানীর একটি হোটেলে challenging social norms and power dynamics towards a fear free future শীর্ষক সংলাপ আয়োজন করে মানুষের জন্য ফাউন্ডেশন। এতে বক্তারা নারীর প্রতি ঘটে যাওয়া নানা ধরনের সহিংসতার বর্ণনা দেন। তারা বলেন, নারী ও পুরুষের মধ্যে ভারসাম্য রক্ষায় প্রথা, আইন ও ধর্মকে ব্যবহার করা হয়। নারীরা একত্রিত হলে আগামী নির্বাচনে রাজনৈতিক দলগুলো তাদের ইশতেহারে সুরক্ষার বিষয়টি তুলে ধরতে বাধ্য হবে।
সবাইকে একত্রিত করেন, রাজনীতিবিদদের ধরেন, নির্বাচন করতে চাচ্ছে, আমাদের কথা শুনতে হবে, ওনাদের কথা শুধু আমরা শোনার জন্য বসে নেই। নির্বাচনী ইস্তাহারে নারীদের সম্বন্ধে কি থাকবে? আমরা যদি একত্রিত হয়ে যদি নারীদের পক্ষে একটা যদি ঘোষণা এবং ইত্যাদি প্রত্যেকটাতে ঢুকাতে পারি, প্রত্যেক প্রধান প্রধান দলে, তাহলে আগামী সরকারের কাছে আমরা চাপ দিতে পারবো এইগুলোকে কেন আপনি দাবি পূরণ করবেন না। আর আমরা রিফর্ম ট্র্যাকার দিয়ে ওনারা করছেন কি করছেন না সেটা দেখব।
অন্য বক্তারা বলেন, মানুষের মনের ভিতর স্বৈরাচারী মনোভাব রয়েছে। নারীর যে শক্তি তা কাজে লাগানো যাচ্ছে না। কাঠামোগত পরিবর্তন না হলে বড় পরিবর্তন আসবে না।
এত বড় একটা অভ্যুত্থান, এত বড় একটা আন্দোলন, যেখানে 70% আমাদের তরুণ মেয়েরা ছিল মাঠে, 60% ছিল মাদ্রাসার ছেলেমেয়েরা। Mind you, this is to be noted. এইখানে এই যে আন্দোলনের সময় মেয়েরা এত সাহস নিয়ে বেরিয়ে এসে পরবর্তীকালে তারা সেই সাহসের জায়গাটা যে হারিয়ে ফেলে, সেটা নিয়ে অনেক বিশ্লেষণ হতে পারে, আমি সেখানে যাচ্ছি না। আমি শুধু বলতে চাইছি যে এই শক্তিটাকে কেন আমরা আমাদের রাষ্ট্রীয় জায়গায় এবং আমাদের এনজিওর জায়গায় আমরা আরো শক্ত ভাবে কাজে লাগাতে পারছি না?
তারা বলেন, সহিংসতা প্রতিরোধে নারীদের যেমন সোচ্চার হতে হবে, তেমনি রাষ্ট্রচিন্তকদেরও বিষয়টা নিয়ে ভাবতে হবে। লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
আগুনে পুড়ে ছাই রাজধানীর মহাখালীর কড়াইল বস্তিতে এখন কেবল ধ্বংসচিহ্ন। মঙ্গলবারের ভয়াবহ আগুনে এই বস্তিতে পুড়ে গেছে ১,৫০০-এরও বেশি ঘর। সব হারিয়ে নিঃস্ব হাজারো পরিবার এখন খোলা আকাশের নিচে। আগুনে ক্ষতিগ্রস্তদের সহায়তার আশ্বাস দিয়েছে সরকার।
চারদিকে তাকালে শুধু মানুষের হাহাকার, চোখের সামনে পুড়ে ছাই থাকার ঘর ও ব্যবসা প্রতিষ্ঠান। আগুনের এমন লেলিহান শিখায় কেবল তাকিয়ে থাকা ছাড়া আর কিছু করার ছিল না অসহায় এই মানুষগুলোর। রাতভর আগুনের সাথে লড়াই করা মানুষগুলো সকালের আলোয় দেখেছেন আগুনে পুড়ে গেছে সব। ধ্বংসস্তূপের মাঝেই তারা খুঁজে চলেছেন ব্যবহারের জিনিসপত্র।
শুধু নিজেদের জীবনটা নিয়ে বের হয়ে গেছি, ঘরের জিনিসপাতি সব পুড়ে গেছে আমাদের।
আমার ফ্রিজ, টিভি, ইটি, র্যাক, শোকেস মোকেস সম্পূর্ণ সব পুড়িয়ে গেছে। আমার বাচ্চাটার বই পর্যন্ত কিছুই নেতারি না, আমার বাচ্চাটার তা কিছুই নেতারি না।
আগুন দেখছি আমি সব বাইরেই চলে গেছি, আর কিছু বাইর করতে পারি নাই। মানুষগুলোই সরাই দিছি আমি, যেই কোনো ঘরে আছে নেই মানুষ, এটি বাইর করে লাস্টে আমি নিজে বাইরেই গেছি। আমি
আগুনে ক্ষতিগ্রস্ত কড়াইল বস্তির বাসিন্দারা এখন খোলা আকাশের নিচে মানবেতর জীবনযাপন করছেন। বিভিন্ন সংস্থা ও রাজনৈতিক দলের পক্ষ থেকে কিছু সহায়তা মিললেও তা প্রয়োজনের তুলনায় কম।
ছোট ছোট বাচ্চা কম্বল টম্বল, শীতে অনেক শীতকাল তো, অনেক একটু কম্বল মশারি এগুলো দিলে বেশি উপকার হইতো।
সরকার যদি ইচ্ছা পূরণ করতে পারে যে আমরা একটু টাকার ব্যবস্থা করে দিতে পারে, আমরা তো টাকার জায়গা নাই, এইটুকু জায়গা চাই।
অন্তর্বর্তী সরকারের কাছে আমাদের দাবি, আমাদের এই নিরীহ মানুষদের প্রতি যদি উনি মনে করো সুদৃষ্টিতে তাকায় তাহলে আমরা হয়তো খেয়ে পরে বাঁচতে পারবো।
রাজধানীর অভিজাত এলাকা গুলশান বনানী লাগোয়া কড়াইল বস্তিতে প্রায় ৯০ একর জায়গার ওপর ১০,০০০-এর বেশি ঘর ছিল। আগুনে সবই পুড়ে গেছে। আগুনে ক্ষতিগ্রস্তদের সহায়তা দিতে তালিকা করছে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়।
প্রতিবারের মতো এবারও ওনাদেরকে তালিকা তৈরি করছি, সহযোগিতা করব, আমাদের শুকনা খাবার বা কম্বল, এবং আমরা বিকালে আবার বিভিন্ন সংস্থার সাথে বসবো যে আমরা আর কিভাবে এখানে সহযোগিতা করতে পারি, ওনাদের মধ্যে সচেতনতা বৃদ্ধিতে কাজ করতে পারি।
এর আগে চলতি বছরের ২১ ফেব্রুয়ারি ও গত বছরের ২৪ মার্চ ও ১৮ ডিসেম্বর আগুন লেগেছিল কড়াইল বস্তিতে। স্বস্তিকা সিংহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
গরু, ছাগল, হাঁস মুরগির দেশীয় জাত রক্ষায় গবেষণা চলছে বলে জানিয়েছেন মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার। গ্রামীণ নারীরাও পশু পালন করে জীবিকা নির্বাহ করছেন এবং অর্থনীতিতে অবদান রাখছেন। প্রাণী সম্পদ সপ্তাহের উদ্বোধনী অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি।
দেশীয় জাত, আধুনিক প্রযুক্তি, প্রাণী সম্পদে হবে উন্নতি, এই প্রতিপাদ্যে জাতীয় পর্যায়ে প্রথমবারের মতো প্রাণী সম্পদ সপ্তাহ পালনে নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। বুধবার রাজধানীর আগারগাঁওয়ের বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে প্রাণী সম্পদ সপ্তাহের উদ্বোধন করা হয়। অনুষ্ঠানে দেশের বিভিন্ন জায়গার ছোট বড় উদ্যোক্তা ও খামারিরা উপস্থিত ছিলেন।
আমাদের খামারি বোনেরা
মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা বলেন, দেশের বিভিন্ন অঞ্চলে যে গবাদি পশু ও পোলট্রি মুরগি আছে তা শুধু উৎপাদনের অংশ না, গ্রামীণ নারীদের জীবিকার সঙ্গেও সম্পৃক্ত।
উন্নয়ন কর্মকাণ্ডে নারীদের জন্য যে কোনো অর্থকরী কাজ বেছে নিতে হলে হাঁস মুরগি, গরু ছাগল পালন ছাড়া কোনো উপায় নাই। এগুলো পালন করে নারীরা নিজেদের এবং তাদের পরিবারের আয় উন্নতি করেন।
পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ বলেন, প্রাণী সম্পদ খাতকে আরও উন্নত করতে প্রযুক্তিগত সহায়তা ও সমন্বিত উদ্যোগ প্রয়োজন।
বলেছি এটা নিউজিল্যান্ডের মতো দেশ হলে সেটা থাকতো না, কিন্তু আমাদের দেশে পশু খাদ্য চারণভূমিতে সম্ভব না, এটা নিজেরা এটা প্রক্রিয়াগত করে তৈরি করতে হয়।
এরপর সম্মেলন কেন্দ্রের পাশে পুরনো বাণিজ্য মেলার মাঠে ৩ দিনব্যাপী দেশের সবচেয়ে বড় প্রাণী সম্পদ প্রদর্শনীর স্টল পরিদর্শন করেন উপদেষ্টারা। সারা দেশের খামারিরা অংশ নিয়েছেন এবারের আয়োজনে।
কাজী ফার্মস আপনারা জেনে থাকবেন বাংলাদেশের সবচেয়ে বেশি সংখ্যক একদিন বয়সী যে মুরগির বাচ্চা এটা উৎপাদন করে থাকে। আমরা কয়েক ধরনের বাচ্চা উৎপাদন করি, যেমন আমরা ব্রয়লারের জন্য ব্রয়লার যে বাচ্চাটা সেটা আমরা উৎপাদন করি, আর লেয়ার ডিমের জন্য যেই বাচ্চা আমরা যেই ডিম পাড়ে যেই লেয়ার মুরগি, এই যে বাচ্চা, এই বাচ্চাটা উৎপাদন করি।
শুধুমাত্র মুরগিকে ভালো করলে হবে না, পাশাপাশি এটা যাতে আমাদের মানুষের জন্য কোনো ক্ষতিকর না হয়, এই দিকটা চিন্তা করে কাজী ফার্মসের ফিড হলো অ্যান্টিবায়োটিক ফ্রি।
স্টলে গরু, মহিষ, ছাগল, পোলট্রি মুরগি, দুম্বা সহ বিভিন্ন প্রজাতির পশু পাখির প্রদর্শনী চলছে। দিলশা দানি, দীপ্ত সংবাদ, ঢাকা।
জুলাই গণঅভ্যুত্থানের মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের মৃত্যুদণ্ডের পূর্ণাঙ্গ রায় প্রকাশিত হয়েছে। বুধবার এই পূর্ণাঙ্গ রায় প্রকাশ করা হয়। ফলে বুধবার থেকে আগামী ৩০ দিনের মধ্যে এই রায়ের বিরুদ্ধে আপিল করার সুযোগ পাবেন আসামিরা। গত ১৭ নভেম্বর বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ৩ সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে মামলার রায় ঘোষণা করে। শেখ হাসিনা ও কামালকে ফেরত চেয়ে ভারতকে চিঠি পাঠিয়েছে বাংলাদেশ। রায় আদালত বলেছে, শেখ হাসিনার বিরুদ্ধে ৩টি অভিযোগ প্রমাণিত হয়েছে। এর মধ্যে একটিতে আমৃত্যু কারাদণ্ড এবং অন্য দুটি অপরাধে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে।
অন্তর্ভুক্তিমূলক নির্বাচন করার বিষয়ে বিদেশিদের কোনো চাপ নেই বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। আগামী জাতীয় নির্বাচন সুষ্ঠুভাবে শেষ হবে বলেও মনে করেন তিনি। বুধবার পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি জানান, শেখ হাসিনাকে ফেরত চেয়ে ভারতে পাঠানো চিঠির উত্তর আসেনি।
আমরা বলেছি যে যেহেতু তাকে বিচারে দোষী সাব্যস্ত করা হয়েছে, কাজেই তাকে যেন ফেরত দেওয়া হয়। ওদের পররাষ্ট্র মন্ত্রণালয়ে দেওয়া হয়েছে, কোনো উত্তর আসেনি। এত তাড়াতাড়ি উত্তর আশাও করি না আমরা।
নির্বাচন নিয়ে কোনো চাপ আছে নাকি, বিশেষ করে পশ্চিমাদের?
আবার একই কথা, আমার উপর কোনো চাপ নেই। Thank you.
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচার নিয়ে বিরূপ মন্তব্যের অভিযোগে বিএনপি নেতা ফজলুর রহমানের বিরুদ্ধে আদালত অবমাননার অভিযোগ এনেছে প্রসিকিউশন। বুধবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১ এ অভিযোগের বিষয়ে আংশিক শুনানি হয়। অভিযোগটি গুরুতর বিবেচনায় ট্রাইব্যুনালের চেয়ারম্যানের উপস্থিতিতে শুনানি হবে আগামী রোববার। ২৩ নভেম্বর একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলের টকশোতে ট্রাইব্যুনালের গঠন ও বিচার প্রক্রিয়া নিয়ে নানা মন্তব্য করেন ফজলুর রহমান। প্রসিকিউশনের অভিযোগ, এসব বক্তব্যের মাধ্যমে তিনি ট্রাইব্যুনালের বিচার কার্যক্রমকে অবজ্ঞা করেছেন এবং বিচারক ও বিচার প্রার্থীদের অবমাননা করেছেন।
এই ধরনের অ্যাক্ট যদি কোনো ব্যক্তি করে থাকেন তাহলে তার বিরুদ্ধে ট্রাইব্যুনাল একটা প্রসিডিংস ইস্যু করে তার বিরুদ্ধে 1 বছরের বিনাশ্রম কারাদণ্ড এবং আর্থিক জরিমানা করতে পারবেন। এই আইনের রুলসের 45-এ বলে দেওয়া আছে যে এই সব কিছু প্রসিডিং শুরুর আগেই তাকে একটা নোটিশ করে ডেকে আনতে হবে ট্রাইব্যুনালে এবং ওনার বক্তব্য শুনবেন।
আগামীর বাংলাদেশ গড়তে হলে সব সেক্টরে জবাবদিহিতা ও স্বচ্ছতা নিশ্চিত করতে হবে। বুধবার রাজধানীর কাকরাইলে এক আলোচনা সভায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী এ কথা বলেন। তিনি জানান, বিগত সরকারের আমলে ব্যাংক ও ইন্স্যুরেন্স খাতে ব্যাপক দলীয়করণ হয়েছিল, যার কারণে আর্থিক খাতের অবস্থা করুণ। বিএনপির নেতা আরও বলেন, যারা ব্যাংক থেকে টাকা নিয়ে গেছেন তারা লাভবান হয়েছেন, কিন্তু কোম্পানির কর্মীরা ক্ষতিগ্রস্ত হয়েছেন।
আমাকে জিজ্ঞেস করা হয়েছে আগামীর বিএনপির চিন্তা কি ইন্স্যুরেন্সকে নিয়ে। আমি তো এতক্ষণ বললাম যে স্বচ্ছতা, জবাবদিহিতা, এর বাইরে তো কোনো কোম্পানি চলতে পারে না। এটা কোম্পানির, এটা এই কোম্পানির মালিকের একা না।
আন্তর্জাতিক প্রসঙ্গ, রাশিয়া ও ইউক্রেনের প্রায় ৪ বছরের যুদ্ধ বন্ধে সংযুক্ত আরব আমিরাতে বৈঠক করেছেন রাশিয়া ও যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা। স্থানীয় সময় মঙ্গলবার আবুধাবিতে রুশ কর্মকর্তাদের সঙ্গে যুক্তরাষ্ট্রের সেনা সচিব ড্যান ড্রিসকল বৈঠক করেন। এর আগে সুইজারল্যান্ডের জেনেভায় ইউক্রেনের সাথে বৈঠক করেন মার্কিন কর্মকর্তারা। আলোচনার পর ইউক্রেন জানায় তারা যুক্তরাষ্ট্রের প্রাথমিক শান্তি পরিকল্পনাকে সমর্থন করছে। অপরদিকে যুদ্ধ অবসানের জন্য দুই পক্ষ সম্ভাব্য একটি চুক্তির খুব কাছাকাছি পৌঁছে গেছে বলে জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শিগগিরই রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাথে আলোচনা করতে বিশেষ দূত পাঠানোর কথা জানান তিনি।
2024 সালে কেবল ঘনিষ্ঠজনদের হাতেই প্রতিদিন গড়ে 137 জন নারী খুন হয়েছেন, যা গড়ে প্রতি 10 মিনিটে একজন। আন্তর্জাতিক নারী নির্যাতন নির্মূল দিবস উপলক্ষে প্রকাশিত জাতিসংঘের এক প্রতিবেদনে এই তথ্য উঠে এসেছে। এতে বলা হয়, গত বছর বিশ্বব্যাপী সব মিলিয়ে 83,000 নারী হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, যার 60%ই সঙ্গী বা পরিবারের সদস্যদের হাতে, সংখ্যায় যা 50,000-এরও বেশি। ঘনিষ্ঠজনদের হাতে নারী খুনের হার সবচেয়ে বেশি আফ্রিকায়, এরপরে রয়েছে যুক্তরাষ্ট্র, ওশেনিয়া, এশিয়া ও ইউরোপ। থাইল্যান্ডের দক্ষিণাঞ্চলে ভারী বর্ষণের ফলে সৃষ্ট বন্যায় নিহতের সংখ্যা বেড়ে 18 জনে দাঁড়িয়েছে। রাজধানী ব্যাংককের সাথে বিচ্ছিন্ন হয়ে পড়েছে প্রায় 10টি প্রদেশের সড়ক ও রেল যোগাযোগ। দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয় জানায়, বন্যায় প্রায় 19 লাখ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। উদ্ধার তৎপরতা ও ত্রাণ সরবরাহের জন্য সামরিক জাহাজ ও হেলিকপ্টার মোতায়েন করেছে সরকার। তবে ভারী বৃষ্টিপাতের ফলে ব্যাহত হচ্ছে উদ্ধার অভিযান। এর মধ্যে প্রায় 19,000 মানুষকে ঝুঁকিপূর্ণ এলাকা থেকে আশ্রয় কেন্দ্রে সরানো হয়েছে। এদিকে বন্যার পানিতে প্লাবিত হয়েছে থাইল্যান্ডের প্রতিবেশী মালয়েশিয়ার 8টি অঞ্চল। চট্টগ্রামে কাল টি-20 সিরিজের প্রথম ম্যাচে আয়ারল্যান্ডের মুখোমুখি হবে বাংলাদেশ। চট্টগ্রামের বীরশ্রেষ্ঠ শহীদ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান স্টেডিয়ামে ম্যাচটি শুরু হবে সন্ধ্যা 6টায়। বুধবার সকাল 11:15টায় হোটেল রেডিসন ব্লুর সামনে খোলা পার্কে বাংলাদেশ দলের অধিনায়ক লিটন দাস ও আয়ারল্যান্ড দলের অধিনায়ক পল স্টার্লিং ট্রফি উন্মোচন করেন। পরের দুটি ম্যাচ 29 নভেম্বর ও 2 ডিসেম্বর। এর আগে আয়ারল্যান্ডের বিপক্ষে 2 ম্যাচ টেস্ট সিরিজের দুটিতেই জয় পায় টাইগাররা। ফলে টি-20 সিরিজের আগেই বেশ ফুরফুরে মেজাজে আছেন খেলোয়াড়রা। এএফসি অনূর্ধ্ব 17 এশিয়ান কাপ ফুটবলের বাছাই শ্রীলঙ্কাকে 5-0 গোলে হারিয়েছে বাংলাদেশ। এ নিয়ে 3 ম্যাচে প্রতিপক্ষের জালে 18 গোল করল গোলাম রব্বানির দল। চীনের ইয়ংচুয়াং স্পোর্টস সেন্টারে বাংলাদেশের তৃতীয় জয় পাওয়ার এই ম্যাচে জোড়া গোল করেন নাজমুল হুদা, একটি করে গোল মোহাম্মদ মানিক, বায়েজিদ বোস্তামি ও ইকরামুল ইসলামের। শেষ করব দীপ্ত সন্ধ্যার সংবাদ। যাবার আগে শিরোনামগুলো জানিয়ে দেব আরও একবার। সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক নিরাপত্তাহীনতায় ভুগছে নারী, আলোচনায় মত বিশেষজ্ঞদের। রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধে সংযুক্ত আরব আমিরাতে বৈঠক, রাশিয়ায় দূত পাঠাচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। ভারতের মাটিতে 25 বছর পর টেস্ট সিরিজ জয় সাউথ আফ্রিকার, রেকর্ড রানে স্বাগতিকদের হার। এই ছিল এখনকার মতো। পরের সংবাদ দেখবেন রাত 11টায়। এছাড়াও আরও তথ্য এবং বিনোদনের নানা খবরাখবর জানতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।